মাস্টার ও স্যার পুলিশ থানা দি
এই একটা বড় কেস লেহুন।
এই কিসে চোখ মারছে,
কিসে? একটা বুড়া বেটা আমার চোখ মারছে।
Sir murder case, murder case লেউন sir.
murder case, এটা মার্ডার কেস।
লেহুন স্যার, হক লেহুন।
কল গেলুন অনলাইনে গেছে গা, অনলাইনে কোন লাগবে?
কি সব অনলাইন হয়ে গেছে। এই বুড়া বেটার নাম কি?
নাম কি?
বট্টু।
বুট্টু। বুট্টু হয়েছে।
বাড়ি কই?
দেখুন যে টেকনিক, মজাদার ভিডিও, সবাই ভিডিও শেয়ার করবেন
এই না গাঙ্গের পারে।
ঠিক আছে, তুমি যাও, আমরা আইতাছি।
আর হেরা সাপোর্ট করবেন, যত পারেন হেরা সাপোর্ট করবেন, হেরা তো সিনেমা
আমি নাই কইবে, আমি একটু
আইনার আইনার মারে শক্তি দিতেছেন, আইনার বোনের
সাপোর্ট করবেন। আনা দিছে, আমার দিছে,
আমাকে
মারার কিছু হয় না।
মার্ডার
মার্ডার কেস হবে, মার্ডার কেস।
মানে এই আসামিটার কি করি করছে?
নাই স্যার, নাই heavy case,
এটা কি করি নাই, heavy case,
হ্যাঁ, মার্ডার মার্ডার ফলাই দিছি, এটা
মার্ডার বালাইছে, মার্ডার বালাইছে।
মার্ডার ফেলাই যাই না না পুরা দায়িত্ব
দিছি ফলাই।
ডিউটি যাবো ওই বন্দুক
চলবো যাই।
এই তুই জালটা দেখে মেকে রাখিস।
বাইগান।
জেলা থেকে রাইছে করে স্যালারি
স্যার বন্দুক একটা যায় বন্দুক না, তুই এই মোবাইল লই বই বই গেম খেলা, স্যারের নম্বরটা রিসিভ করে আঙ্গরে ডাক দে।
গেম খেল
আর
আমরা ডাক দিস
আর একটা মেসেজ স্যার বিশটা টাকা দিন এক কাপ চা খাই।
বাবার এক কাপ চা খায়
আরাম কর, বৃষ্টি আছে, বাঙ্গাসুরা ড্যাম্পারতে স্যান্ডেল তো এনে কিন্তু আছি, তিন মাস ধরে বেতন হল।
বাঙ্গাসুর কইবে
এটা বেচে না না বেচিস না, স্যারের ফোন মারবো, রাস্তাঘাটে যদি বৃষ্টি হয় তাই না দিল।
রাস্তাঘাটে আবালাম দিব, বেশিস না
যাই স্যার যাই, হট করে আইন যা।
ফোন করে আনজে
এটা না
হ্যাঁ হ্যাঁ, এটাই বাড়ি।
ওটো
বটু
ওটা
স্যার সালামি করলাম,
লাগে পড়ছে, জুস হইলো। আ বেরা
এই আরাম করে বে
আরাম করে না।
ভাই, তুই এই এই ছেলের সকেট সকেট টিভি দিছিলি?
এবে চোখে দিস আবার
দিছি চোখে টিভি I ভরে আমার
কি কস চোখে দিবর সাধারণ
আমার চাদর আরে লবণ করতেছে কে?
আরা মাইয়া পাঁচ হাজার নুন বাহিরে আর বসে তাহা মাইয়া মানুষ দেখতে তোমার সকেট টিভি আয়া
এই লবণ গুলো কে রে সতা করলে সকেট বার এই সতা করলে কি বিচারে?
লাগে তুমি কেস করে দিছ।
এই সতা
করতাম নাকি?
আবারে টিভি দে, ডাবল মার্ডার কেসে ফেলাইছি তোমারে।
করলে কি বিচারে? মার্ডার কেস বন্দুক বাড়তেছে নাকি?
চোখ টিভি দাও।
এই এই মিস
কি করলি না?
স্যার বন্দুক পোলা বানাটা আমার বিছনাতে বলা না বন্দুক আমার বন্দুক লয়ে গেছে।
মিস কি আমার মিস আমার বন্দুক লেগেছে গাই
এরম তোর তো যা কেসটা স্যার একটা নাতি মিস
তিন তো কেসটা একটা নাতে মিস
কেস বাদ দে না।
বাদ দে, কেস বাদ দে।
অবস্থা আঙ্গরা এটা কত দিন এটা
আবার যাই যাই যাই
যাইতাছি।
উড়াই
আমার দোষ না রে বটু, এটা চাকরির দোষ,
আমার গোস মারে বুটনো স্যারকে দোষ বলে
আমার কোনো এনে ভরম নাই।
মাবের কোনো নাই লম্বা
তোরা চাকরিতে নট তুই বুঝছর পোলা মানে বন্দুক লয়ে যায়, খেলনা বন্দুক লয়ে ওরা চাকরি।
স্যার এটা
এইটার বহুত লম্বা কাহিনী, তুই এই হুকের মাথা মারিস না, তুই মাথা মার, কালা কি হবো ঘটনা।
এটা তো বহুত লম্বা কেন এক করতে পারিস না, কাল কি হইব ইনকটার করবো
কি চাকরিতে বাদ
দাঁত বলছেন
তুমি যে মিস ফায়ার করো, তোমার চাকরিতে রাখতে না রায় বেলা।
রাহে বালা
এই
আই আই কেন কা
এই মস্ত জানলো যাচ্ছে গা
হেজুর কই তো দেরি করে মানুষ এত সময় লাগে যাওয়া আওয়া।
ও তো সময় লাগে যাও বাবা
তুই জেলে করতাছ যে
জেল লে করতেছে যে
কত বই থাকতাম না, ভাল লাগে না তো।
ভাল লাগে না তো করতেছি মানে মোবাইল যাইতেছি
এলি জেলার লয়ে ঘুরতেছি, জেল আরাম পাইতেছি, আমি পাইতেছি। আর মোবাইল একটা মোবাইল নিয়ে মোবাইলটা বেচতেছি তিরিশ টাকা বেচছি, আর দশ টাকার বাজারে কিনছি, আর দশ টাকার কিনছি, দশ টাকার চা খাইছি।
বেঁচেছে তিরিশ টাকা মুখটা বেড়ে গেছে স্যার মোবাইল বেঁচেছে
আসামি ধরছি স্যার।
জেল লটকাইলে ঘুরতা আছে।
স্যার জেল বিছাই দিই, নি কইলি বিছাই দিই, বিছাই লাই
কইলেন বিষয় দিই বিষয় লাই তোর বার মাথা বিষয় বলে
তোর বাবার মাথা বিছা
মনটাই তো কইতাছে যে এরা মাইরা নিজে জেল যায় গিয়া।
নিয়ে জ্বালা জায়গা
করে কিরম সরকারে ধারণ করছে কেসগুলো, আর কিরম জায়গা শ্মশান করছে চিন্তা করছে।
চিন্তা করছে
শেষ তো শেষ, জেল মাথাত লই ঘুরতা আছে।
স্যার মাথার
জেল হাত করতেছে
দেখা দে বাদ দে।
দেখটা দে
আই যা হেনু যা, থানার জায়গা যা।
হেন টানা জায়গা যা হেন হেন বিষয় হেন
হেনু বিছা হেনু বিছা
কেন বিছাই লাই অসুবিধা
বিষয়
না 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 হেনু ম্যাপে কাম হতো না, হেনু বিছা
হেন মেফে বলে কাম হতো না।
যা তাই যাওয়াতে বিড়ি টেনে শেষ করে দিই।
যা। আসামি ঠিক আছে স্যার, দেয়াল লইয়া করতেছে কি মায়া মহব্বত।
আজ আমি ঠিক আছে বলে জেল লে করতেছে কি।
কি করে?
হ্যাঁ।